Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ঈদের পর নতুন কালেকশনে আগের থেকে কম প্রাইসে কিন্তু এখন ল্যাপটপ পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য ল্যাপটপ চাচ্ছেন, ইউজ ল্যাপটপ কিনবেন, খুব কম প্রাইসের মধ্যে কম ইউজ হওয়া এবং ওয়েল পারফরমেন্স এবং ওয়েল কন্ডিশন এবং ওয়েল কনফিগারেশনের ল্যাপটপ কিনতে চান, আজকের ভিডিওতে কিন্তু তেমন কিছু ল্যাপটপ থাকবে। বড় ডিসপ্লে, মিডিয়াম ডিসপ্লে এবং ছোট ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। Graphics freelancing, outsourcing, video editing এবং যে কোনো প্রফেশনাল টাইপ কাজ করার জন্য এই ল্যাপটপগুলো কিন্তু অনেক ভালো হবে। আজকের ভিডিওতে ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায় Core i5 থেকে শুরু করে একদম 45,000 টাকা পর্যন্ত ল্যাপটপ। Core i7 প্রসেসরে আপনারা ডেলের মধ্যে পেয়ে যাবেন বড় ডিসপ্লে, প্রফেশনাল টাইপের কাজের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ ভালো হবে। Core i5 প্রসেসরে আপনারা 7 জেনারেশন Core i5 G4 পেয়ে যাবেন। এইচপির মধ্যে 8 জেনারেশন Core i5 প্রসেসরে বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। Core i5-এর প্রসেসরে খুবই লো প্রাইসে ল্যাপটপ পেয়ে যাবেন। X1 carbon পেয়ে যাবেন Lenovo ThinkPad-এর মধ্যে একেবারে পাতলা ফ্রেশ নিউ কন্ডিশনে। ZBook-এর Core i5 প্রসেসরে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলোর রিভিউ দিব, প্রত্যেকটা মডেল সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কোন মডেলটা দিয়ে কী ধরনের কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন এবং কতদিন ইউজ করবেন, তাদের থেকে কী কী ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ শুরুতে দেখাবো খুবই পপুলার এইচপির মধ্যে পেয়ে যাবেন G5 Core i5-এর 8 জেনারেশন প্রসেসর। আগের থেকে অনেক কমে কিন্তু এখন ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে নতুন কালেকশনে এই ল্যাপটপটা Core i5 প্রসেসরে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। অনেক সুবিধায় আপনারা G5 অর্থাৎ Core i5-এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন। চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। SSD, hard disk সবই আপনারা ইউজ করতে পারবেন মডেলগুলোতে। সো ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন যারা রাতের বেলায় কাজ করে থাকেন, আলোর সহায়তা নিয়ে আপনারা কাজ করতে কমফোর্ট ফিল হবে। ব্যাকলাইট কিবোর্ড আপনারা পেয়ে যাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। G5 Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে আপনারা এই ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। আগের থেকে 3-4 হাজার টাকা ডিসকাউন্টে এখন ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনের ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা র্যাম রম সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ভালো হবে। যেহেতু Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ আপনারা কাস্টমাইজও করতে পারবেন, কাস্টমাইজ ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে। চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারেন গিফট সহ। যারা আমাদের ভিডিও দেখছেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু ভালো একটা প্রাইসের সাথে কিন্তু ল্যাপটপটার সাথে আপনারা গিফটে কালেক্ট করতে পারবেন। গিফট হিসেবে bag, mouse, charger, power cord, warranty, guarantee, cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিসে আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে নতুন কালেকশনের ল্যাপটপগুলো। আমাদের থেকে যে ল্যাপটপটাই পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এইচপির মধ্যে 640 G5 মডেলে Core i5 8 generation, 8 GB 256 GB SSD দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 27,990 টাকায়। বেশ, আজকের ভিডিওতে মাত্র 12,000 টাকায় Core i5 পেয়ে যাবেন। সো অন্যান্য মডেলও আছে, আমরা দেখাচ্ছি। এরপরে দেখাবো আপনাদেরকে Core i7 যে প্রসেসরের যে ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা বড় ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। যারা প্রফেশনাল টাইপ কাজ করে থাকবেন, প্রথমে দেখেন লুকটা, প্রফেশনাল টাইপ কাজের জন্য কম বাজেট করে থাকবেন যারা, তারা কিন্তু কম বাজেটের মধ্যে সুপার একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখেন ল্যাপটপটা কাছ থেকে দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটা টপ পার্ট, ব্যাক পার্ট একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পলি মোড়ানো থাকে, যাদের ডেন্ট স্ক্র্যাচ না পড়ে সেজন্য পলি রিমুভ করে কিন্তু দেখে শুনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। Core i7 প্রসেসরে এই ল্যাপটপটা 6 জেনারেশনে পেয়ে যাবেন। 6 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। চাইলে ডুয়েল স্টোরেজ দিতে পারবেন। অনেক সুবিধায় এই ল্যাপটপটা সব ধরনের কাজের জন্য ভালো হবে। বড় ডিসপ্লে হওয়াতে টিউটোরিয়াল দেখে কাজ করতে পারবেন, ওয়েব ডিজাইন থেকে শুরু করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং যে কোনো কাজের জন্য অনেক ভালো হবে। নিউমেরিক কিবোর্ড আছে, যারা ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং, লেখালেখির কাজ করেন তাদের জন্য কিন্তু কিবোর্ডটা অনেক বেশি সহায়ক হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে পেয়ে যাবেন। HDMI port আছে, USB 2, USB 3। এই পাশে দেখেন ডিভিডি ডেটের সুবিধাও আপনারা পেয়ে যাবেন, ডুয়েল স্টোরেজও করতে পারবেন। আর অনেকগুলো পোর্টে আপনারা কিন্তু এই ল্যাপটপটা বড় ডিসপ্লের মধ্যে বেশ সহায়ক হবে। 6 GB RAM, Core i7 6 জেনারেশনে অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন মাত্র 20,990 টাকায়। মাত্র 20,990 টাকা হলে কিন্তু ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজের জন্য কালেক্ট করে নিতে পারেন। আপনাদেরকে দেখাবো আর একটা পপুলার মডেল, এটা জেডবুক পেয়ে যাবেন। এইচপি জেডবুক হচ্ছে বিজনেস সিরিজের মধ্যে খুবই টপ ক্লাস একটা সিরিজ। এই ল্যাপটপগুলোর বিজনেস সিরিজের মধ্যে ওয়ার্ক স্টেশন মডেল, যে ল্যাপটপগুলো কিন্তু র্যান্ডম কাজ করার জন্য ভালো হবে, এক্সট্রা বেনিফিট আপনারা পেয়ে যাবেন, ভালো সার্ভিসে কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। জেডবুকের এই মডেলটা পেয়ে যাচ্ছেন Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে, 8 GB RAM, 256 GB SSD, backlight কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা কিন্তু ফুল মেটাল বডির মধ্যে অ্যাশ কালারে জেডবুকটা হয়ে থাকে। সো জেডবুকটা কালেক্ট করতে পারবেন। র্যান্ডম কাজ করার জন্য এই ল্যাপটপটা অনেক ভালো। তো এই ল্যাপটপটা আমাদের আগের প্রাইস ছিল 36,000 টাকা, এখন কিন্তু নিউ কালেকশনে নিউ প্রাইসে ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 33,990 টাকায়। 33,990 টাকায় Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে HP ZBook 14U G5 মডেলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। আরেকটা ল্যাপটপ দেখাবো, খুবই পপুলার, এটা এইচপির মধ্যে পেয়ে যাবেন। এইচপির Core i5 প্রসেসরে 8 জেনারেশনের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটাতেও নিউমেরিক কিবোর্ডের অপশন পাবেন এবং 15.6 ইঞ্চি বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দেখেন ফ্রেশ নিউ কন্ডিশনে হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ভালো হবে, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যে কোনো কাজের জন্য ভালো হবে। চাইলে কিন্তু এই ল্যাপটপটাও রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এখন কিন্তু নিউ প্রাইসে ল্যাপটপটা আগের থেকে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন 15.6 ইঞ্চির Core i5 HP 15S মডেলে।
8 generation Core i5 প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে স্লিমের মধ্যে বেস্ট কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 29,990 টাকায়। চাইলে কিন্তু HP 15S Core i5-এর 8 generation এই ল্যাপটপটা 29,990 টাকায় নিউ কালেকশানে আপনারা গিফট সহ কিন্তু কালেক্ট করতে পারবেন। বেশ, এরপর দেখাবো খুবই লাক্সারিয়াস একটা ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা লেনোভোর X1 কার্বনে আপনারা পেয়ে যাবেন। লেনোভোর X1 কার্বনে, Lenovo ThinkPad X1 কার্বনে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। হাই কোয়ালিটি ফিচারে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা র্যাম রম ইউজ করার জন্য ভালো হবে, আর একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। এটা ম্যাকবুক এয়ারের মতো হালকা পাতলা একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম, ল্যাপটপটা কিন্তু পছন্দ হবেই। একেবারে ব্র্যান্ড নিউ অবস্থায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা আনইউজ কন্ডিশনে আছে, আশা করি গিফটও করতে পারবেন, নতুন বলে আপনারা গিফট করতে পারবেন। আশা করি অনেক দিন ব্যবহার করতে পারবেন, 3 থেকে 4 বছর ল্যাপটপটা র্যাম রম ব্যবহার করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, fingerprint sensor, Dolby sound system আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো ফ্যাসিলিটিসে আপনারা ইউজ করতে পারবেন। শর্টকাট কির নির্দেশনা দেওয়া আছে। সো ফ্রেশ নিউ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। Core i5-এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, 16 GB RAM, 8 GB graphics এবং 256 জিবি স্টোরেজ। চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারেন মাত্র 44,990 টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো একেবারে লোয়েস্ট বাজেটে যারা ল্যাপটপ নেবেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায় Core i5 processor. 12,000 টাকায় Core i5 processor দিয়ে যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে চান করতে পারবেন। সো এটা দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ এভরিথিং মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। কম বাজেট করে ল্যাপটপ নেবেন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং মেটাল বডির মধ্যে অনেক ভালো একটা সিরিজে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা এইচপির মধ্যে পেয়ে যাবেন। এইচপির মেটাল বডির মধ্যে ল্যাপটপটা Core i5 প্রসেসরে 4 GB RAM, 500 GB SSD দিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। মডেলটা পেয়ে যাবেন 430S মডেলে, 430S মডেলে Core i5 প্রসেসরে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে খুব রিজনেবল প্রাইসে কম টাকায় যারা বাজেট করে সব ধরনের কাজই করতে চান তারা কিন্তু Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। সো বাজেট যাদের কম, যার জন্য আমরা কনফিগারেশনটা আপডেট করলাম না, 4 GB RAM 500 GB দিয়ে পেয়ে যাবেন। আপনি যদি চান 16 জিবি র্যাম বাড়াতে পারবেন, 500 GB HDD, 1 terabyte HDD, অথবা যদি ডুয়েল স্টোরেজও করতে চান, অর্থাৎ হার্ড ডিস্ক এসএসডি একসাথে ইউজ করতে চান তাও পসিবল। কম বাজেট করে আপাতত কালেকশন করতে পারেন, প্রয়োজন বোধে পরে আপডেট করে নিতে পারবেন। সো কালেক্ট করতে পারেন মেটাল বডির এই ল্যাপটপটা Core i5 প্রসেসরে মাত্র 12,000 টাকায়। বেশ, নেক্সট দেখাবো আরেকটা ল্যাপটপ খুবই পপুলার, এটা এইচপির মধ্যে G4 7 generation Core i5 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5 প্রসেসরে এই ল্যাপটপটাতে আপনার ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে G4 laptop 7 generation Core i5 প্রসেসরের ল্যাপটপটা হবে। এটাও নিউমেরিক কিবোর্ডের অপশন আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কাজ করার জন্য ভালো হবে, আপনার প্রফেশনাল টাইপের কাজগুলো করতে পারবেন। বড় ডিসপ্লে যেহেতু গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিং, এডিটিংয়ের কাজও করতে পারবেন। যারা কন্টেন্ট রাইটিং করে থাকবেন, লেখালেখির কাজ করে থাকেন, ওয়েবসাইটের ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপটা ভালো হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে এইচপির G4 এই ল্যাপটপটা 450 G4 মডেলে 7 জেনারেশন Core i5 প্রসেসরে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 25,990 টাকায়। ভিউয়ার্স, আর একটা ল্যাপটপ দেখাবো, এটাও কিন্তু বড় ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেট একটু কম, বড় ডিসপ্লে ল্যাপটপ হলে লেখালেখি, কন্টেন্ট রাইটিং এবং স্টাডি পারপাসে যে কোনো কাজের জন্য ভালো হবে। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন।
বড় ডিসপ্লে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ডেলের মধ্যে পেয়ে যাবেন। Core i3 6 generation processor, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটাও কিন্তু আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র 17,990 টাকা।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।